আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। পুরো দিন অপেক্ষা করি কখন সন্ধে লাগবে, কেননা সন্ধে লাগলে কিন্তু আমার কোয়েল পাখির ডিম তোলার উপযুক্ত সময় হবে। পাশাপাশি আলোচনা করার চেষ্টা করি নতুন উদ্যোক্তাদের কিছু ভুল, যে ভুলগুলোর কারণে নতুন উদ্যোক্তারা ঝরে পড়ে যায় বাংলাদেশের অর্থনীতি থেকে। এখন আমার কথাগুলো শুনে অনেকের মনে হতে পারে অনেকটাই ম্যাচুরিটি কথাবার্তা। আমি সুস্পষ্টভাবে আপনাদের কিছু কথা বলার চেষ্টা করব। এখন আপনি কি মনে করতেছেন সেটা কোনো আমার কাছে বিষয় না, কারণ সঠিক তথ্যটা আপনার হয়তো কাজে না লাগলেও সঠিক তথ্যটা অনেকের কাজে লাগবে। যেমন আমরা শুরুর দিকে যে বিষয়গুলো নিয়ে ভুল করি সবচাইতে বেশি, টাকা থাকলে দেখা যায় হাজার বারোশো কোয়েল নিয়ে যাত্রা শুরু করে দিই। যেহেতু আজকে কোয়েল নিয়ে আলোচনা করব, শুরু থেকে শেষ পর্যন্ত কোয়েল নিয়ে আলোচনা করি। এখন দেখা যায় টাকা থাকলে হাজার বারোশো নিয়ে যারা যাত্রা শুরু করে কেবল তারাই কিন্তু ঝরে পড়ে যায়। আমি সেই শুরু থেকেই কিন্তু আপনাদের বলি যে আপনারা অল্প নিয়ে যাত্রা শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তখন আপনারা আস্তে আস্তে পর্যায়ক্রমে কোয়েলের সংখ্যাটা বাড়াতে পারেন বা একশো থেকে এক হাজারে নিয়ে যেতে পারেন বা দুই তিন হাজারে নিয়ে যেতে পারেন। যখন কিনা আপনি একশোর হিসাব বা দশটা কোয়েলের হিসাব বুঝতে পারবেন ক্লিয়ারলি, তখন কিন্তু আপনি দশ হাজার কোয়েল নিয়ে যাত্রা শুরু করলে আপনি সাকসেসফুল হতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। এখন আপনার নিম্নতম একটু হলেও ধারণা আছে কোয়েল পাখি সম্পর্কে। হ্যাঁ, ভালো কিছু করতেছেন, দেখা গেল আপনি ডিম উৎপাদনে যেয়ে কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনার যখন হাজার বারোশো কোয়েল থাকবে, পার ডে আটশো থেকে কিন্তু নয়শোর মতো ডিম আসবে আশা করি। আটশো থেকে নয়শো ডিম যখন আসবে তখন কিন্তু আপনি ডিমটা সেল করার উপযুক্ত জায়গা যদি খুঁজে না পান, তাহলে কিন্তু ডিমগুলো নিয়ে অনেক ভালো একটা বিপদে পড়ে যাবেন, বা মাঝপথে কিন্তু আপনি কোয়েলগুলোকেও সেল করে দিতে পারেন। কেননা ডিম সেল করা কিন্তু এতটাও ইজি কোনো ব্যাপার না বা বিষয় না। কারণ হচ্ছে আপনি চাইলে আপনার গ্রামে দশ বিশ হালি বা দেখা গেল সর্বোচ্চ দুই তিনশো ডিম আপনি গ্রামে সেল করতে পারবেন, কিন্তু এর চাইতে বেশি মনে হয় না যে আপনি গ্রামে শুরুতেই সেল করতে পারবেন। আর শুরুর ডিমগুলো আপনি দোকানেও তো তেমন একটা ভালোভাবে সেল করতে পারবেন না, কারণ এক একটা ডিমের সাইজ হবে এক এক রকম। কারণ হচ্ছে দোকানে চলে সবগুলোই হচ্ছে এক সাইজের ডিমগুলাই ভালো চলে। কারণটা হচ্ছে ছোট বড় ডিম তেমন একটা পাবলিক পছন্দ করে না। পাবলিক চায় দুই টাকা বেশি হোক এক টাকা বেশি হোক, ডিমের সাইজটা যেন একটু বড় থাকে। কোয়েলার ডিম তুলনামূলক এমনিতেই ছোট, তার ভিতরেও যদি আর একটু ছোট হয় সে ডিমগুলো আসলে চলতে চায় না। যে কারণে মূলত দোকানিরাও আপনার কাছ থেকে কিনতে চাবে না, আর কিনতে চাইলেও কিন্তু দামটা কিন্তু একদমই তুলনামূলক কম দেবে, যেক্ষেত্রে দেখা যাবে আপনি কিন্তু লসের সম্মুখীন হয়ে গেছেন শুরুতেই। তাই ভাই কাজের কথা একটা বলি, আপনি চাইলে দুই তিনশো নিয়ে যাত্রা শুরু করতে পারেন, যেন আপনি গ্রাম থেকেই ডিমগুলোকে সেল করতে পারেন। কারণ হচ্ছে গ্রামে যদি আপনি ডিম সেল করতে পারেন, ডিমের রেটটা একটু তুলনামূলক বেশি পাবেন দোকানের চেয়ে, কেননা পাইকারি ডিমের চাইতে খুচরা ডিমটা আপনি তুলনামূলক এমনিতেই একটু বেশি রেট পাবেন। আর ডিমগুলো যদি আপনি বাসা থেকে সেল করতে পারেন, আপনার খরচটা এমনিতেও খুব একটা বেশি হবে না।
যখন আপনি বাসা থেকে কিছু ডিম সেল করতে পারবেন তখন কিন্তু আস্তে আস্তে আপনার মার্কেটিং সিস্টেমটা অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। তখন আস্তে আস্তে আপনি পর্যায়ক্রমে পাখি বাড়াতে পারেন বা বিভিন্ন লোকজনের সঙ্গে পরামর্শ করে আপনি ডিমও কিন্তু সেল করতে পারবেন বেশি পরিমাণ। আর আস্তে আস্তে আপনারা ইচ্ছা করলে পারবেন। শুরুতে যদি আপনাকে কোনো প্রকার বাধার সম্মুখীন হতে হয় তাহলে কিন্তু আপনি মাথা চাড়া দিয়ে উঠতে পারবেন না বা বড় মাপের একজন উদ্যোক্তা হতে পারবেন না। আমি চাই আমার দেশের প্রতিটা উদ্যোক্তাই বড় মাপের উদ্যোক্তা হোক, বাংলাদেশের অর্থনীতিকে নতুন সাজে সজ্জিত করুক। যেমনটা আমি চেষ্টা করতেছি আমাদের মতো তরুণদের নিয়ে কিন্তু কাজ করার। আমি চাই আমাদের বাংলাদেশের অর্থনীতি আগামী কয়েক বছরের ভিতরেই নতুন সাজে সজ্জিত হোক আমাদের মতো তরুণদের হাত ধরে। আর সঠিক পরামর্শ আপনাদের সবসময় Rabbit Agro দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, আশা রাখতে পারেন। যাদের বাণিজ্যিক কোনো চিন্তাধারা নেই, বাসার ডিমের চাহিদার জন্য দশ বিশ পিস কোয়েল নিয়ে আপনি লালন পালন করতে পারেন। আপনার একত বাসার ডিমের চাহিদাটা পূরণ হবে, দ্বিতীয়ত আমাদের দেশের অর্থনীতিতে দশ বিশ পিস কিন্তু ডিম একটা ভালো ভূমিকা পালন করবে, কারণ দশ বিশ পিস করেই কিন্তু দশ বিশ হাজার হয়। সো আজকে আর বেশি আলোচনা করব না, তাই সবাইকে আমি পরামর্শ একটাই দেব, আপনারা নতুন অবস্থায় অল্প কিছু কোয়েল নিয়ে যাত্রা শুরু করেন। আস্তে আস্তে মার্কেটিং সিস্টেমটা চালু হলে তখন বাণিজ্যিকভাবে বড় পরিসরে করতে পারেন ইনশাল্লাহ, আশা রাখি। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে।